আসসালামু আলাইকুম everyone, welcome to my new video.
এটা
আজকে চলে আসছি ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে, খুবই ইন্টারেস্টিং। পাশাপাশি আম্মুকেও অনেক মিস করছি, কারণ আজকে আম্মু থাকলে অনেক খুশি হতো।
সাথে Ayat Dubash.
কারণ আমরা দুই বোন শ্বশুর বাড়ি থেকে বেড়াতে গেলাম, কিন্তু আম্মু নাই, আব্বু আছে বলে আমরা যাচ্ছি। আব্বু আছে, পাশাপাশি চাচা চাচি দাদু সবাই আছে, শুধু আমার আম্মুকে মিস করছি, আম্মু নাই। এখন আমি বাসা থেকে সমুচা বানিয়ে নিয়ে গেছিলাম, এগুলো আমি এখন বাজতেছি, আব্বুকে দেব, পাশাপাশি ছোটো বোনের জামাই আছে, জামাইকে দিব। সে কারণে এখন সমুচা ভেজে নিয়ে যাচ্ছি আব্বু আর ছোটো বোনের জামাইয়ের জন্য। তো এগুলো এখন বাজতেছি, রান্নাঘরে আসছি। রান্নাঘরে এসে আম্মুর কথা মনে পড়ছে, কারণ সব জিনিস আম্মুর হাতে জোড়ানো জিনিস, সব কিছু আম্মুরই। আম্মুকে খুবই খুবই মিস করছি। দেখুন আমার আম্মুর রান্নাঘর, আজ আম্মু নাই।
Hello guys, আসসালামু আলাইকুম, myself Ayat Hossain, welcome to another blog.
দেখুন এখানে আয়াত বাবা কি বলছে।
আপনারা ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আমি আছি নানা বাড়িতে। দেখেন আমি আজকে নানা বাসায় ছবি তুলতেছে, দেখেন ওরা কি করতেছে। সাথে আছে আমাদের জনপ্রিয় ইসাক মামা,
জনপ্রিয় মামা বাবাই
বাবাই খালামুনি। হ্যাঁ,
খালামুনি। আর অনেক ভালো লাগছে, বোনকেও পেয়ে গেলাম বাবার বাড়িতে গিয়ে। এখন দুই বোন কিছুদিন থাকবো, আব্বু আছে, আব্বু তো আমাদের দুই বোনকে পেয়ে অনেক খুশি, সাথে আমার ছেলে মেয়েদেরকে দেখে অনেক খুশি। তো আমরা এখন গল্প করছি আব্বুকে নিয়ে, আব্বুকে সমুচা ভেজে দিলাম ইশরাক এবং আব্বুকে। আসলে আব্বু কখনো হাতে বানানো কোনো নাস্তা খাইনি, কিন্তু এই প্রথম আমি বাসা থেকে আসলে সমুচা বানিয়ে নিয়ে গেলাম। এগুলো আব্বু অনেক পছন্দ করছে, আমার অনেক ভালো লাগছে আব্বুকে খাওয়াতে পেরে, অনেক খুশি লাগছে আমার। এখন ইশরাক দেখছে এগুলো আসলে আম্মুর হাতে কেনা সব কিছু। এই চারকুল দুইটা কিনছিল, দুইটা থেকে থেকে একটা আমার বাসায় লাগিয়ে দিছিল, একটা বাড়িতে লাগাইছে। এদিকে দেখুন রাত হয়ে গেছে, হঠাৎ করে বোনের মানে ঠান্ডা, প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে, বোন নিঃশ্বাস নিতে পারছে না, সে কারণে নেবুলাইজার করছে। আর এদিকে ইশরাক তাহাজ্জুদ পড়ে নিচ্ছে, অনেক ভালো লাগছে, দেখলাম ও তাহাজ্জুদ পড়ছে। আর রিজভি নেবুলাইজ করছে, নেবুলাইজার নিচ্ছে, ও আসলে প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে ওর। আর এটা হচ্ছে সকালবেলা, সকালের নাস্তা করছি সেই মুহূর্তে। আয়াত তাবাসসুম আমি। আর এদিকে আব্বু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ছোট বোন ঘুম থেকে উঠে ব্রাশ করছে সকালবেলা।
গুড মর্নিং ছোট বোনের জামাই,
আর এদিকে বোনের জামাইয়ের সাথে দুষ্টুমি করছে রিজভি, আর আমিও ডাকছি উঠে যাওয়ার জন্য ঘুম থেকে।
জামাই ছোট বোনের জামাই এতক্ষণ কিসের ঘুমে গোলা? হ্যাঁ।
ছোট বোনের জামাই ঘুম থেকে উঠে রেডি হয়ে নাস্তা করতে বসছে, পাশে ছোট বোন এবং আমার একটা ফুফি আসছে। ফুফি অনেক ভালো, আসলে আম্মুকে অনেক ভালোবাসে। ফুফি আম্মুর কথা বলছে, পাশাপাশি ছোট বোনের জামাইয়ের সাথে কথা বলছে বসে বসে এবং নাস্তা করছে। খুবই ভালো আমার ফুফিটা। তো এদিকে আমার মেজো আম্মু রান্না করছে। আমার ছোট ফুপি আসছে, আমরা আসছি যখন ছোট ফুপিও আসছে। ছোট ফুপি গেছে আমার মানে ছোট আম্মুর বাসায়, ওখানে আবার আমাদের জন্য চা বানিয়ে ডাকছে এবং ছোট ফুপি গরম গরম সিঙ্গারা, সমোসা, বড়ই এগুলোও নিয়ে আসছে। এখন ছোট বোনের জামাই নাস্তা করছে এখানে এসেও। আমার দাদু দেখুন এটা, সবাই দোয়া করবেন। আর এগুলা সব হচ্ছে আমার ছোট ভাই বোন, ফুফাতো বোন, চাচাতো ভাই, চাচাতো বোন সবাই। আর এখানে তাবাসসুম ছিল, আয়াত ছিল, আরও এখানে অনেক ভাই বোন মিস আছে, সবাইকে এক সময় দেখাই দিব। পরবর্তী সময়ে মজার মজার ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।